অফিসে নিয়ে চলেন না আপনার সাথে? যাক, এই একটা সুযোগ পালিয়ে যাওয়ার। অফিস থেকে বের হয়ে সোজা বাসায় চলে যাব।
ওকে, ঠিক আছে, আমি রেডি হয়ে আসছি, তুমি এখানে বসো। আমি জানি অবনী অফিসে যাওয়ার অপশন কেন বেছে নিয়েছে। সে হয়তো ভিতরে ভিতরে কোনো প্ল্যান সাজিয়েছে, তবে সে এটা জানে না যে আমি আকাশ মাহমুদ কোনো কাঁচা কাজ করি না। সে হাজার চালাকি করে আমার সাথে পেরে উঠতে পারবে না। রেডি হয়ে এসে অবনীকে সাথে করে নিয়ে অফিসের উদ্দেশ্যে রওনা হলাম। বেশ কিছুক্ষণ পর অফিসে পৌঁছে গেলাম। অফিসে পৌঁছে আমি আমার কাজে মন দিয়েছি। অবনী আমার কেবিনে লক্ষ্মী মেয়ের মতন বসে আছে। মেয়েটার হয়তো বসে বসে বোরিং লাগছে অনেক। আমি না হয় আমার কাজ করছি দেখে বোরিং লাগছে না, কিন্তু মেয়েটার তো কোনো কাজ নেই। একটা মানুষ আর কতটা সময় বসে থাকতে পারে? অবনী, তুমি গিয়ে ঘুরে ঘুরে পুরো অফিসটা দেখো।
এই সুযোগটার অপেক্ষায় তো ছিলাম এতটা সময়, এবার সোজা পালিয়ে যাব। খটাসটার কেবিন থেকে বেরিয়ে ফাঁক খুঁজছিলাম কখন সুযোগ পাবো। এদিকে সেদিকে তাকিয়ে ভালো করে সব কিছু নিজের আয়ত্তে করে নিলাম। সবাই কাজে বিজি হয়ে পড়েছে, এই সুযোগ, এবার আমি পালিয়ে যাব। সোজা অফিসের গেট দিয়ে বের হয়ে গেলাম। অফিসের বাহিরে বের হয়ে পা রাখতেই এক ঝাঁক সিকিউরিটি আমার পথ আটকালো।
ম্যাম, কোথায় যাচ্ছেন?
আল্লাহ, ধরা পড়ে গেলাম। এবার কি বলবো আমি? আসলে অফিসটা ঘুরে ঘুরে দেখছিলাম।
ম্যাম, অফিসের ভিতরে পরিবেশটাকে দেখুন। স্যারের অনুমতি নেই আপনাকে বাইরে যেতে দেওয়ার।
মেজাজটা পুরো ডাঙায় উঠে গেল। তাও নিজেকে শান্ত করে রেখে ক্যাবিনে চলে এলাম।
কি পালাতে পারলে না?
আপনি হয়তো সবটাই আগ থেকে জানতেন, তাই না?
বেশি কিছু বলবো না, শুধু একটা কথাই মাথায় রেখো, আমি কোনো কাঁচা খেলোয়াড় না।
তুই আস্ত একটা খটাস।
মনে মনে আমাকে গালি দিয়ে লাভ নেই, চুপচাপ এই চেয়ারটাতে বসে পড়ো, আর কিছুক্ষণের মধ্যে বাসায় চলে যাব আমরা।
চেয়ারটাতে বসে আছি। আল্লাহ, না জানি বাসায় গেলে লোকটা আমার সাথে কিরূপ আচরণ করে।
কিছু সময়ের মধ্যে কাজ শেষ করে বাসার উদ্দেশ্যে রওনা হলাম। রাস্তার ধারের দেওয়ালগুলোতে অবনীর ছবি টাঙানো। অবনী, দেখো তোমার ছবি, এটা বলতে অবনী হাসতে হাসতে আরম্ভ করে।
<laughs> তোর নজরে কি শুধু পোস্টার পড়েছে? ভালো করে সামনে তাকিয়ে দেখ।
অবনীর মা অবনীর কথা মতন সামনে তাকিয়ে দেখি রোডের মাঝখানে সেনাবাহিনী, পুলিশ, সাথে অবনীর বাবা মিলে সব কয়টা গাড়ি তল্লাশি চালাচ্ছে। এটা দেখে মাথা পুরোপুরি কাজ করা বন্ধ করে দিয়েছে। অবনী, চুপচাপ থাকো একদম, এক ফোঁটাও আওয়াজ করবে না, এদিকটা আমি সামলে নিব।
এই শয়তানের বাচ্চা, তুই আর কতটা সামলাবি? সব কিছুই তো আমি বিগড়ে দিয়েছি, এবার আমাকে তোর কাছে জিম্মি করে রাখবি কি করে? দেখ সামনে আমার বাবা আরও প্রশাসনিক কর্মকর্তারা, তেনারা তো এবার আমাকে ঠিকই উদ্ধার করে নেবেন।
অবনী, তোমায় আগে বলেছি আমি যে আকাশ মাহমুদ কোনো কাঁচা খেলা খেলে না।
কোমরে হাত দিয়ে পিস্তলটা বের করতে যাব, কিন্তু হাত দিয়ে দেখি কোমরে পিস্তল নেই। তখনই অবনী আমার পেটের মধ্যে পিস্তল দিয়ে চেপে ধরল।
এবার তোর আর রক্ষা নেই।
অবনী, পিস্তলটা আমায় দিয়ে দাও, উল্টো পাল্টা চাপ লেগে কোনো অঘটন ঘটে যাবে আমার।
তুই হয়তো ভুলে গেছিস আমি কার মেয়ে। আমার বাবা আমাদের এসব চালানো শিখিয়েছে। টেনশন করিস না তুই, একদম অঘটন ঘটবে না। গুলিটা সোজা তোর কিডনির মধ্যেই মারব। সো বেশি তেড়িবেড়ি করিস না। ভালো চাস তো চুপচাপ নিজেকে পুলিশের হাতে সঁপে দে।
অবনী কথা শুনে পায়ের নিচ থেকে যেন মাটি সরে গেল আমার। আল্লাহ, এখন অবনীকে ওদের হাত থেকে কী করে বাঁচাবো আমি? ওরা তো আমার কাছ থেকে অবনীকে চিরতরে ছিনিয়ে নিয়ে যাবে এখন। মাথায় যেন কিছুই খেলছে না। না, নিজেকে শান্ত করতে হবে আগে। সামনে আমার কঠিন পরীক্ষা। কিছুটা সময় নিজেকে রিল্যাক্স করার জন্য নিলাম। তারপর হুট করে অবনীর হাত থেকে গলিটা হ্যাঁচকা টান দিয়ে নিজের কাছে নিয়ে নিলাম। কিন্তু এর মধ্যে অঘটন ঘটে গেছে। অবনী গুলি চালিয়ে দিয়েছে। হয়তো আমার শেষটা এভাবেই লেখা ছিল। নিজের শরীরের দিকে তাকে দেখি আমার কেমন কিছুই হয়নি। বুলেট আমার পেটের আলতো চামড়া ঘেঁষে চলে গেছে। বেশি কিছু না হলেও মোটামুটি ক্ষতি হয়েছে আমার। পেট থেকে রক্ত পড়ছে। ভাগ্যিস গুলিতে সাইলেন্সার লাগানো ছিল, তাই তেমন আওয়াজ হয়নি। অবনী আমার সাথে ধস্তাধস্তি শুরু করে দিল গুলিটা নেওয়ার জন্য। না, এবার অতিরিক্ত হয়ে গেছে, মেয়েটাকে আটকানো দরকার। অবনীর গলায় হাত দিয়ে ওর শ্বাসনালীতে আঙুল মেরে দিলাম। সাথে সাথে সে বেহুশ হয়ে গেল।
স্যার, আপনি ঠিক আছেন তো?
হ্যাঁ, আমি ঠিক আছি। আমাকে নিয়ে তোদের চিন্তা করতে হবে না। তোরা তাড়াতাড়ি তোর ম্যামকে সামলা। আমি যেখানে যাই না কেন আমার সাথে গার্ড থাকে। ওরা অবনীকে পিছনে সিট দিয়ে শুয়ে দিল। ঠিক তখন সেনাবাহিনী একজন আমার গাড়ি আটকায়।
এই যে মিস্টার, গাড়ি থেকে নামেন।
আমি ক্ষমতাটাকে ঢেকে ফেললাম সাথে সাথে।
তাড়াতাড়ি নামেন গাড়ি থেকে, গাড়ির তল্লাশি করব।
ওকে স্যার, এক মিনিট। পকেট থেকে আমার একটা কার্ড বের করে সেনাবাহিনীর হাতে দিলাম।
আরে আপনি বিজনেসম্যান আকাশ সাহেব না?
হ্যাঁ।
স্যার দুঃখিত, আপনি চলে যেতে পারেন।
সেনাবাহিনী আমায় ছেড়ে দিল, কারণ নাম আমিও কম কামাই করিনি। আকাশ মাহমুদকে মোটামুটি অনেক মানুষই চিনে, আর অবনীর বাবাও হয়তো আমার দিকে খেয়াল করেনি। অন্য গাড়ি তল্লাশিতে বিজি ছিল। ড্রাইভার গাড়ি ড্রাইভ করছে। এদিকে আমার পেটের মধ্যে পেইন শুরু হয়ে গেল। মনে হচ্ছে যেন রুহুটা বের হয়ে যাবে। ড্রাইভার তাড়াতাড়ি গাড়ি ড্রাইভ করে বাসায় নিয়ে আসলো। এই অবস্থাতে অবনীকে গাড়ি থেকে নামিয়ে কোলে তুলে নিলাম। তারপর নিজের রুমে এনে শুইয়ে দিয়েছি। এই যে শোনো, তোমরা ম্যামের পাহারায় থাকো, তার জ্ঞান ফিরে আসলে আমায় খবর দিও তোমরা।
ওকে স্যার, কিন্তু আপনি কোথায় যাচ্ছেন? আপনার তো ডক্টরের কাছে যাওয়া উচিত।
লালু আমার পার্সোনাল ডক্টরকে ফোন করে আসতে বলে দিয়েছে। লালু আমার পার্সোনাল বডিগার্ডের নাম। একটু পর ডক্টর বাসায় চলে আসলো।
আরে আকাশ ভাই, কি করে হলো এটা?
ডক্টর সাহেব, কী যে বলবো আপনাকে, আসলে পথের মধ্যে একটা ঝামেলা হয়ে গিয়েছিল, যার দরুন চোট পেয়েছি।
আকাশ ভাই, আপনিও না একটু সাবধানে থাকবেন তো নাকি? এভাবে চলতে থাকলে তো আপনার অবস্থার বারোটা বেজে যাবে। আজ পর্যন্ত এমন কোনো পেশেন্ট আমি দেখিনি আপনার মতন, যে মাসে কম করে হলেও তিন থেকে চারবার আমার সাথে সাক্ষাৎ করে।
কি করবে ডাক্তার সাহেব, খোদা যে আপনার সাথে বারবার দেখা হবে সেটা লিখে রেখেছেন।
ভাই যাই হোক না কেন, এবার একটু ভালো করে নিজের কেয়ার করবেন। আমি ক্ষত জায়গায় ওয়াশ করে দিয়েছি, আর এই যে কিছু মেডিসিনের নাম লিখে দিলাম, সেটা কন্টিনিউস করবেন।
আচ্ছা ডক্টর সাহেব।
এবার তাহলে আমি চললাম।
ডক্টর সাহেব চলে গেলেন। পেইন করছে জায়গাটা প্রচণ্ড রকমের, তবে এটা ভেবে শান্তি লাগছে যে অবনীকে আমার কাছ থেকে কেউ কেড়ে নিয়ে যেতে পারেনি। কিন্তু অবনী আজ আমায় মৃত্যুর চৌকাঠ পর্যন্ত পৌঁছে দিয়েছিল। ভাগ্যিস উপরওয়ালা আমায় রক্ষা করেছে। আমি একটা জিনিস এই ভেবে পাই না যে দুনিয়ায় যে যাকে বেশি ভালোবাসে সে ততটাই বেশি অবহেলা পায়। স্বার্থপরের দুনিয়া, এই দুনিয়ায় আসলে ভালো মনের কোনো দাম নেই। এসব নিয়ে ভাবছিলাম, তখনই গার্ড এসে খবর দিল।
স্যার, ম্যামের জ্ঞান ফিরেছে।
ওকে, আমি আসছি। অবনীর কাছে চলে গেলাম। সে বিছানায় শুয়ে শুয়ে দেওয়ালের চারপাশ ঘুরে ঘুরে তাকাচ্ছে। আরে অবনী, এভাবে খুঁটিয়ে খুঁটিয়ে দেখে কোনো ফায়দা নাই। এটা আমার বাড়ির চার দেওয়াল, তোমার বাড়ির চার দেওয়ালে তোমায় যেতে দেইনি।
কি করে তুই আমার সেনাবাহিনীর চোখ ফাঁকি দিয়ে এখানে নিয়ে আনলি?
আগে বলেছি অবনী, আমি তোমায় যে আমি কোনো কাঁচা খেলোয়াড় না।
তুই আসলেই সন্ত্রাস।
অবনী, মুখের ভাষা ঠিক করো, না হয় চিরতরে বাবা মায়ের মুখ আর দেখতে পাবে না। ভালো রূপটাই সবসময় দেখার চেষ্টা করিও, না হয়তো বাপ বেটি কাউকে ছাড়বো না। সাড়ে তিন হাত মাটি খুঁড়ে সেখানে বাপ বেটি দুজনকে কবর দিয়ে আসবো।
মানুষটার কথা শুনে চুপসে গেলাম, কারণ যেই মানুষটা আমায় কিডন্যাপ করার মতো জঘন্য কাজ করতে পারে, সে যে আমায় মেরে ফেলবে না তার কোনো নিশ্চয়তা নেই।
সারাটা দিন পেটের ব্যথা নিয়ে কাটিয়ে দিলাম। রাতের বেলায় নিজের রুমে চলে গেলাম। গিয়ে দেখি অবনী বিছানায় শুয়ে আছে। আমিও অবনীর পাশে শুয়ে গেলাম। বিছানায় শুয়ে ওকে টান দিয়ে নিজের কাছে নিয়ে এসেছি। তখনই সে আমায় ধাক্কা দিয়ে নিজের কাছ থেকে সরিয়ে দিল। সাথে সাথে পেটের ব্যথাটা আরও দ্বিগুণ হয়ে গেল। পেটের দিকে খেয়াল করে দেখি পেট থেকে চুয়ে চুয়ে রক্ত পড়ছে। অবনী আমায় ধাক্কা দেওয়ার সময় ওর হাতটা আমার পেটে গিয়ে লাগে, যার ফলে ক্ষতটা থেকে রক্ত পড়া আরম্ভ করেছে। পেটের ব্যথা নিয়ে অবনীর দিকে অসহায় চোখে তাকিয়ে আছি। সেও আমার দিকে তাকিয়ে আছে। হয়তো কিছুটা আন্দাজ করতে পেরেছে সে।
সরি, আমি আসলে ইচ্ছা করে এমনটা করিনি।
ইচ্ছাই হোক বা অনিচ্ছাই হোক, আঘাত তো করেছো তুমি। এবার তো শান্তি হয়েছে তোমার। আমায় কষ্ট দিয়ে যখন তোমার শান্তি লাগে তবে তুমি তাই করো, সমস্যা নেই। কিন্তু এবার তো কাছে আসো।
মানুষটার কাছে এগিয়ে গেলাম। সে আমায় দুহাত দিয়ে নিজের বাহুর মধ্যে আগলে নিল। মানুষটার পেট থেকে রক্ত পড়ছে, তাও সে আমার নিজের কাছে আগলে ধরে রেখেছে। মানুষটার জন্য খুব খারাপ লাগছে। চাইলে সে আমায় কষে দুটো থাপ্পড় লাগিয়ে দিতে পারত, কিন্তু সে তা করেনি। উল্টো আমায় ভালোবেসে নিজের কাছে টেনে নিয়েছে। মানুষটার এইরূপ আচরণ দেখে নিজেকে যেন পাষাণ মনে হচ্ছে। সত্যি মানুষটা হয়তো মন খুলে ভালোবাসতে জানে।
অবনীকে জড়িয়ে ধরে ওর কপালে ঠোঁটে পাগলের মতন চুমু খেতে আরম্ভ করলাম। সে আমায় দুই হাত দিয়ে জড়িয়ে ধরে রেখেছে। যেই মেয়ের উপরে জোর খাটাচ্ছি আমি, সেই মেয়ে আমায় জড়িয়ে ধরে রেখেছে। জিনিসটা কেমন যেন অদ্ভুত লাগছে। অবনী, তুমি ঠিক আছো তো? একটু আগে তো জড়িয়ে ধরতে সময় বাধা দিলে, কিন্তু এখন তোমায় চুমু খাচ্ছি, তাও কিছু বলছো না যে?
সেটা অন্য কারণে দিয়েছি, কিন্তু এখন আর দিব না। আপনার যত ইচ্ছে হয় আপনি আমায় চুমু খান, আমি কিছুই বলবো না।
অদ্ভুত লাগছিল এতটা সময়, কিন্তু এখন যেন বড়সড় একটা শক খেলাম। মেয়েটা আমায় নিচ থেকে চুমু খেতে বলছে। এ তো মেঘ না চাইতেই বৃষ্টি। দূর, যা হবে হোক, মেয়েটা নিজেই আজ সুযোগ দিয়েছে, আজ তো মন ভরে ওকে আদর করব। পাগলের মতন চুমু খেতে আরম্ভ করলাম অবনীকে। আমি চুমু খাচ্ছি আর সে বারবার শিউরে উঠছে। অনেক রাত অবধি তাকে চুমু খেয়েছি। একটা সময় চুমু খাওয়া বাদ দিয়ে ঘুমিয়ে পড়লাম।
মানুষটা আসলেই অদ্ভুত প্রকৃতির, তবে তাকে আমার মাপা শেষ। যতই হাই না হোক না কেন সে, তার মনে ভালোবাসা নামক ভয়ঙ্কর গাছ গজিয়ে আছে। একটু আগেই কেমন অদ্ভুত ধরনের পাগলামো করছিল, কিন্তু এখন সব বাদ দিয়ে আমায় জড়িয়ে ধরে ঘুমিয়ে পড়েছে। মানুষটার নিঃশ্বাসগুলো সোজা আমার বুকের মধ্যে এসে পড়ছিল। কেমন বাচ্চাদের মতো করে ঘুমিয়ে আছে মানুষটা। ইস, দেখেই কেমন যেন লোভ হচ্ছে। ইচ্ছে করছে মানুষটার কপালে একটা চুমু এঁকে দিতে। ইচ্ছে করছে মানুষটার লম্বা লম্বা চুলগুলো হাত দিয়ে আউড়ে দিতে। কেমন যেন এক ধরনের একটা নেশা কাজ করছে। মানুষটাকে নিয়ে ভাবতে ভাবতেই গভীর রাত হয়ে গেল। হঠাৎ এই মনে পড়ল মানুষটার পেট থেকে রক্ত পড়ছিল। আল্লাহ, এতটা মন ভোলা হলাম কি করে আমি? তাড়াতাড়ি করে মানুষটার পেট থেকে কাপড় সরিয়ে ফেললাম। এখনও রক্ত চুয়ে চুয়ে পড়ছে। শাড়ির আঁচল দিয়ে মানুষটার সেই ক্ষতটাকে আলতো করে চেপে ধরে রেখেছি। কিছুক্ষণ পর রক্ত পড়া বন্ধ হয়ে গেল। কেমন যেন টেনশন মুক্ত লাগছে নিজেকে। কিন্তু কী কারণে মানুষটার জন্য এতটা টেনশন করছি আমি, তার উত্তর আমার কাছে জানা নেই। আপাতত জানতেও চাই না, কারণ বেশি ঘাঁটাঘাঁটি করলে এই ভালোবাসার মুহূর্তটাকে কোনো এক কালো মেঘ এসে ঢেকে দিয়ে যাবে। তাই আর বেশি কিছু না ভেবে মানুষটাকে জড়িয়ে ধরে ঘুমিয়ে পড়লাম।
হঠাৎই কারোর শরীরের স্পর্শ লেগে ঘুমটা ভেঙে গেল। চোখ মেলে তাকানোর চেষ্টা করলাম, কিন্তু চোখ মেলতে পারছি না। চোখ জোড়া আগুনের মতো গরম হয়ে আছে, মাথাটাও প্রচণ্ড ধরেছে। আমি শিওর আমার জ্বর আসতে চলেছে। চুপচাপ সেভাবেই ঘুমিয়ে পড়লাম। হঠাৎ মুখের মধ্যে পানির ছিটা পড়ায় ঘুমটা ভেঙে গেল। চোখ মেলে তাকিয়ে দেখি অবনী আমার মাথায় জলপট্টি দিচ্ছে। বুঝতে বাকি রইল না যে আমার জ্বর এসেছে। কিন্তু অবনীর এইরূপ আচরণ দেখে খুবই অবাক হলাম। অবনী, তুমি ঘুমাওনি?
আপনার শরীরে কি ভয়ঙ্কর রকমের জ্বর, আপনাকে এভাবে ফেলে রেখে আমি ঘুমাবো সেটা ভাবলেন কি করে?
অবনীর কথা শুনে শরীরটা কাঁপা দিয়ে উঠল। এটাই কি সেই অবনী যাকে আমি জোর করে তুলে এনেছিলাম?
এই যে, কিছু বলছেন না যে?
আরে পাগলি, এত টেনশন করছো কেন?
জানি না কেন এত টেনশন করছি, তবে আমার খুব টেনশন হচ্ছে।
আরে পাগলি মেয়ে, টেনশন করিও না, আর আমার কাছে আসো। আমি জানি আমার জ্বর কি করলে সেরে যাবে।
কি করলে সারবে বলেন?
তোমার ঠোঁটের উষ্ণ ছোঁয়া পেলে আমার জ্বর সেরে যাবে।
কী সব বলছেন আবোল তাবোল?
আমি সত্যি বলছি অবনী, তুমি আমায় একবার তোমার ঠোঁটের উষ্ণ ছোঁয়া দিয়েই দেখো।
সত্যি উষ্ণ ছোঁয়া দিলে জ্বর কমবে তো?
হ্যাঁ, সত্যি কমে যাবে।
আচ্ছা, আমি দিচ্ছি। মানুষটা আমার কাছে কি আবদার করেছে তা আমার নিজের খেয়ালও নেই, তবে তৎক্ষণাৎ মাথায় এটাই কাজ করছিল যে মানুষটার সুস্থতা খুব প্রয়োজন। মানুষটা সুস্থ হলেই হয়তো আমার কলিজা তৃপ্তি পাবে। কোনো কিছু না ভেবে মানুষটার ঠোঁটের ঠোঁট বসিয়ে দিলাম। অগ্নিশিখার মতো গরম হয়ে আছে ঠোঁট জোড়া, মনে হয় যেন আগুনের দলা গালে নিয়ে রেখেছি। তবে তৎক্ষণাৎ কেন জানি আগুনের দলাটাই খুব প্রিয় হয়ে উঠেছে আমার। পাগলের মতো চুমু খাচ্ছে মানুষটার ঠোঁট জোড়ায়। কোথায় শুরু থেকে শেষ কিছুই জানি না আমি। এরপর আর কিছু মনে নেই। মানুষটার ঠোঁটে চুমু খেতে খেতে কখন যে ঘুমিয়ে গেছি তা নিজেও জানে না। এরপর আর কিছুই মনে নেই। সকালবেলা,
ঘুম থেকে উঠে দেখি অবনী আমায় শক্ত করে জড়িয়ে ধরে রেখেছে। মনে হয় যেন সে আমায় ছেড়ে দিলে আমি পালিয়ে যাব। নিজেকে অবনী থেকে ছাড়িয়ে নিয়ে বিছানা থেকে উঠে পড়েছি। গোসল করার প্রয়োজন খুব। কাপড় চোপড় নিয়ে ওয়াশরুমে ঢোকার জন্য পা বাড়ালাম। তখনই ফোনটা বেজে উঠল। গিয়ে ফোনটা রিসিভ করলাম। ফোনটা রিসিভ করতে অপর পাশ থেকে কান্নার আওয়াজ কানে ভেসে আসলো। কিরে, কি হয়েছে, কান্না করছিস কেন? আমার কথার প্রত্যুত্তরে অপর পাশ থেকে যা বলল তা শুনে সেই জায়গার মধ্যে থ হয়ে দাঁড়িয়ে গেলাম। হাত থেকে ফোনটা ফ্লোরের উপরে পড়ে দুই টুকরো হয়ে গেছে। কথাগুলো শোনার পর যেন আমার পুরো দুনিয়াদারি নিমেষে থমকে গেল। তাই সেখানে দাঁড়িয়ে আছি, হঠাৎ অবনী পেছন থেকে এসে আমায় জড়িয়ে ধরল।
এই কি হয়েছে আপনার? হঠাৎ কি এমন হলো যে আপনার এভাবে চমকে গেছেন আপনি?
না, কিছু হয়নি আমার। আর তুমি ঘুম থেকে উঠলে কখন?
আপনার ফোনের আওয়াজে ঘুম ভেঙে গেছে আমার। আরে এসব কথা ছাড়েন এখন।
প্লিজ বলেন না কি হয়েছে, আপনাকে চিন্তিত দেখে না আমার খুব খারাপ লাগছে।
ছোট বোন ফোন দিয়েছিল, মা হারানোর পর যে মানুষটিকে মা বলে ডেকেছি তিনি নাকি গুরুতর অসুস্থ। আগে অসুস্থ ছিল, কিন্তু আজ ভোর পাঁচটায় নাকি অনেক বেশি অসুস্থ হয়ে পড়ে। নিঃশ্বাসও নিতে পারছেন না নাকি তিনি ঠিক মতন। ডক্টররা মাস্ক লাগিয়ে রেখেছে মুখে।
মানুষটার কথা শুনে খুব খারাপ লাগছে। যেই মানুষটাকে গতকাল আমি দেখতে পারতাম না, আজ তার কষ্টে আমার কষ্ট হচ্ছে। বিষয়টা কেমন অদ্ভুত না? হ্যাঁ, অবশ্যই অদ্ভুত। মানুষটা আমায় কী জাদু করেছে তা উপরওয়ালাই ভালো জানেন। আচ্ছা, তাহলে এখন কি করবেন?
হসপিটালে যাব।
কিন্তু আপনার শরীরও তো বেশি একটা ভালো না।
সমস্যাই নেই, তুমি তো আছো আমার কেয়ার করার জন্য। কিন্তু ছোট বোন মিলি সবকিছু একা সামলাতে পারবে না, আম্মুর আমাকে প্রয়োজন।
হ্যাঁ, ঠিক বলেছেন।
আচ্ছা অবনী, তুমি কি কি নিবে তা নিয়ে নাও, আমি রেডি হচ্ছি, পরে দুজন রওনা দিব।
আচ্ছা।